এই ইচু, উড়ুপিড়া। কেরালাতে বাচ্চাদেরকে অঙ্গনওয়াড়ি থেকে প্রতি মাসে এই প্যাকেটগুলো দেওয়া হয়। যখন কোনো মেয়ে প্রেগনেন্ট থাকে তখন মাকে দেওয়া হয়, তারপর বাচ্চা হয়ে যাওয়ার পর বাচ্চার এজ যখন 6 মাস হয়, বাচ্চা যখন সলিড খেতে শুরু করে তখন বাচ্চাকে দেওয়া হয়। এটা হচ্ছে গমের গুঁড়ো, শুধুমাত্র গম নেই, এটার মধ্যে আছে গম আছে, তারপর বেঙ্গল গ্রাম, এটা কি বেঙ্গল গ্রামটা দেখতে হবে, আমিও জানি না, গ্রাউন্ড নাট আছে, সয়া আছে আর সুগার আছে। তো এটা একটা নিউট্রিশন ফুড। যখন বাচ্চা 6 মাস থাকে তখন বাচ্চাকে এটাকে ওই জলের মধ্যে গুলে তারপর সেটাকে গরম করে যেমন স্যারালাক্স বানানো হয় সেই রকমভাবে 6 মাস বয়সে খাওয়ানো হয়। তারপর যখন বাচ্চা বড় হতে শুরু করে, এখন আমি ঈশানকে বিভিন্ন রকমের প্যানকেক বানানো হয়, প্যানকেক বানিয়ে খাওয়াই। তারপরে এটা দিয়ে ছোট ছোট বলের মতো এটার মধ্যে ভেজিটেবলস মিক্স করে ক্যারেট, বিনস এই সমস্ত মিক্স করেও আমি কখনো কখনো ওকে একটু হালকা তেলের মধ্যে ফ্রাই করে দিই, ওটাও ভালো লাগে খেতে। তাছাড়া এটার মধ্যে পাকা কলা মিশিয়ে সেটাকে উন্নিয়াপ্পম বলা হয়, সেটাও বানানো হয়। তো আপনাদের সাথে কোনো একদিন এটা রেসিপি শেয়ার করব, ঠিক আছে? আর আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্টেটে বিভিন্ন রকমের অঙ্গনওয়াড়ি থেকে খাবার দেওয়া হয়। এই খাবারটা এখন ঈশান 3 বছর পর্যন্ত ঈশান পাবে। 3 বছর পর যখন ঈশান অঙ্গনওয়াড়িতে যাওয়া শুরু করবে তখন ওখানেই ওদেরকে খাওয়ানো হয়। আর আজকে আমরা একটু যাব বাজারে, আমাদের বাড়িতে বিয়ে আছে, আপনাদেরকে আগেই বলেছিলাম, আমার জেঠু শ্বশুরের ছোট ছেলের বিয়ে। তো কয়েকটা কেনাকাটা এখনও বাকি আছে, তো খেয়ে দেয়ে আমরা যাব।